আচ্ছা এই ব্যাকে দিন আঙ্গুর দিন বলত কয় কেন মুরুখ, আমরা বলো অঙ্ক ইংরেজি হারি না, কি কইতাম কিছু বুঝতেছি না রে।
হ্যাঁ
আচ্ছা এই আমরা কি আসলে কি বলদ নি রে?
আচ্ছা, যেগুনটা কয় এগুনটা বলত, আমরা কি কিছু হারি না? এ আইতে একের নাম তো হারি না, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, তেরো রায় আর যোগ অঙ্ক তো হারে, আর সাঙ্গ সারা আঙ্গর তো যোগ অঙ্ক লেছে না।
হুম, তো তাহলে তুই তাহলে আমরা হাস করে না গেলে আর তোর হাস করে না গেলে।
ষড়যন্ত্র ষড়যন্ত্র আঙ্গুরে অপমান করবার লাই, অপনাম করবার লাই, তারপরে আঙ্গুরে ফেল করে।
হুম, আচ্ছা যা, আমরা চাইম আমরা ইয়ে নি বালা নি কেন।
তোর খেয়াল আছে নি ইদান সারা মাইয়ারে কি গেছ এই ইয়ার লাই।
আচ্ছা যা, সমস্যা না দে। এখন আমরা এক এক করে প্রশ্ন জিজ্ঞেস, তুই তুই যদি আর কোশ্চেন হারস কেন তাহলে আমি হারিয়ে গেছি, আর আমি যদি তোর কোশ্চেন হারি তুই হারিয়ে গেছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা বুঝুম কে চালাক কে বালা, ঠিক আছে নি?
মানে আমি যদি কোশ্চেনের উত্তর দিতে পারি তাহলে আমি শালা, আর যদি না দিতে পারি তাহলে বকলম বলত।
হুম, হ্যাঁ, হুম হুম,
আর যদি তুই কোশ্চেনের উত্তর দিতে পারিস তাহলে তুই শালা, আর যদি না দিতে পারিস তাহলে কিন্তু তুমি বলো, তুমি কিন্তু বকলম।
এই তো চালাক। হ্যাঁ আচ্ছা যা যা যা, ঠিক আছে দে।
দ
আগে আমি প্রশ্ন করি, এরপর তুই কবি। মনে করো তোমার কাছে তোমার পকেটে দুইটা ছিল,
হ্যাঁ
তো তুমি একটা দিয়ে চকলেট খেয়ে লেছো, আর কত টিয়া আছে?
বেটা, এটা বুঝে একটা অঙ্ক হইল, একদম সহজ, এক।
ওরে তুই হারিয়ে গেছ, তুই তো চালাক না বেটা।
আচ্ছা আমি তো চালাক। আচ্ছা তুই কসান মনে কর
বুঝলাম।
আজকে হইছে মনে কর শুক্রবার, ঠিক আছে?
হ্যাঁ শুক্রবার, হ্যাঁ ঠিক আছে, শুক্রবার আজ শুক্রবার,
শুক্রবারের হরের দিন কি?
আজ যদি শুক্রবার হয়, শুক্রবার কালকে শনিবার,
তুই কোশ্চেনের উত্তর দিতে পারলি, আই আইলি তাহলে আঙ্গুরে বলত কয় দিলাম
আমরা দুজন চালাক,
যেগুলো থাকা এগুলো ভালো, কিন্তু বকলম এটা যা আমরা।
আমরা তো সবে হারি, দেখছস? তুই তো
কি আর মানুষ আজকাল মানুষে মানুষের ভালো দেখতে পারে না, এই হলো কথা।
কিরে তোরা জন বলত কি আর আছেন?
ভাই এনে বলত পেছন গেলে আঙ্গুরে
তুই তোরা বলত তোরা বলত কইতেন না কি কইয়া?
আপনি কি করে এগুলা? আই এই একের নাম তা হারি, এরা তো এই গাঁরে কোশ্চেন করে আই গেরে কোশ্চেন করে, এই গাঁরে কোশ্চেন করে আই গেরে কোশ্চেন, এই গাঁরে কোশ্চেন করে, মানে আপনি আঙ্গুরে বলত কইছেন কিলে?
I গের করি গের কর
তোরা বলত মানে ইগে তোরা কোশ্চেন করে, ইগে তুই ইগে কোশ্চেন, এটা বুঝলাম না।
মানে আমরা আঙ্গ কোশ্চেনের উত্তর দিতে পারি শেষ। এই আর কি।
ও আচ্ছা, তুই একের নাম তার আছে, আবার ওকে কোশ্চেন উত্তর দিতে পারিস, তার মানে তোরা চালা। আচ্ছা তোরা I okay question করি।
কর না হার কর।
দেন করেন, হ্যাঁ ভুল কইছে ওই কোশ্চেন কয় কোশ্চেন বল না দেন আপনি কন।
আচ্ছা কি রে কি কস?
দেন কন
আচ্ছা শোন, তোদেরকে যদি মনে কর তোদের কাছে বিশ টাকা আছে,
হুম
আচ্ছা
ওখান থেকে তোরা আমাকে পনেরো টাকা দিলি।
না কিনলে কিনলে টিয়া দিব আপনার আমরা।
হ্যাঁ রে বেটা, তোরা তো আসলে বলত
এ আবার বলত কোন কিনলে
বেটা। অঙ্ক করার সময় কথা আছে না, ধরি ধরি ধরি।
কোনো দরা টরা নাই, আমরা টিয়া দিতেন, আপনি অন্য প্রশ্ন করেন।
আচ্ছা আচ্ছা যা অন্য প্রশ্ন আছে। মনে কর তোর কাছে বিশ টাকা আছে, তোরা সেখান থেকে পনেরো টাকা দিয়ে কিছু কিনি খাইলি, কেন
হুম হুম
এবারে না ভাই
পনেরো টাকা খাওয়ার পর তোর কাছে আর কত থাকবে দেখো।
কিরে এই অঙ্ক তো কোনোদিন করবি বই তো নাই আমার।
ভাই আপনি এই প্রশ্নটা কত করছেন?
প্রশ্ন আমি বানাইছি
ধরে মেয়ে প্রশ্ন কে বানাইতে মেয়ে, এটা বইতে প্রশ্ন করতে আপনি কিছু জানেন না। জান
আরে মিয়া উদা উদি সময় নষ্ট।
বেটা, তোরা আসলে বলো।
আরে মিয়া প্রশ্ন বানায়
ঘটনা হয়েছে কি জানিস?
কি?
হেতারে হইলে দিয়ে দেন, হেতে বিশ টিয়ার তখন পনেরো টাকা চাইছে যে হেতারে টিয়া দিতাম না কইছি আর ইয়াল্লা হেতার আঙ্গরে অন্যটা দি এটা আঙ্গরে হাঁস লাগাইতে চায়।
হ্যাঁ এত সহজ নাকি? আরে বেড়া আগল কোন আইসা আঙ্গরে বলত করে বেড়া বললে।
এটা হা নিজে বকল আইসে আঙ্গরে বকল বলত কইছে।